কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো?
আমি বলতে চাই ভাই, আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমি তোমার হাত থেকে মুক্তি চাই।
প্রিন্স মামুন আমাকে আগেও অ্যাটাক করেছে, এটা সম্পূর্ণ ভুল, আমি মিথ্যে বলবো না। সে আমাকে এর আগে কখনো অ্যাটাক করে নাই।
আজকে কোর্টে এসেছি নারী শিশু ট্রাইব্যুনাল সাথে, এবং আমি
আমরা আগে তো ভালো জানছি, আমি অহনও ভালো জানি, খারাপ জানি না। ও খারাপ হোক, আমি খারাপ কইতাম না।
দর্শক, এবার কিন্তু সত্যি সত্যি ফেসে যাচ্ছে লায়লা, কারণ লায়লা সাক্ষী লিখন এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়েছে এবং এমন কিছু তথ্য বলে দিয়েছে যে এই তথ্যগুলো যদি সত্যি সত্যি আদালতের মধ্যে প্রকাশ করা হয় বা আদালতের মধ্যে কিন্তু উপস্থাপন করা হয় তাহলে লায়লা একদম হেরে যাবে। কারণ কারো সম্মতি না নিয়ে যদি আমরা কোনো কাজ করি সেটাকেই আমরা অপরাধ বলে থাকি। কিন্তু লায়লা যে সম্মতিক্রমে মামুন তার বাসায় ছিল, মামুন তার সঙ্গে ভিডিও করেছে, যেটা করেছে কিনা সেটা কিন্তু তার সম্মতি ছিল। এখন যখন মামুন দূরে গিয়েছে তার কারণেই কিন্তু সে মামলা দিয়েছে, এমন কথাই বলতেছে এখন নেটিজেনরা এবং লায়লা সাক্ষীরাও। কিন্তু দর্শক, আসলে এর পিছনের ফাঁক ফোকর অনেকগুলো আছে, সেই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন আজকের একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ভিডিওটি একটু স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড আপনাদেরকে দেখতে হবে, কারণ বিষয়টা কিন্তু অনেক ক্রিটিক্যাল। বর্তমান সোশ্যাল মিডিয়া এবং বর্তমান সমাজ অনুযায়ী কিন্তু আপনাদের ভিডিওটি দেখা অনেক বেশি জরুরি। তাই দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা লায়লা সাক্ষী লিখনের কিছু বক্তব্য শুনবো, লায়লার কিছু বক্তব্য শুনবো এবং সর্বশেষ মামুনের কিছু ভিডিও ফুটেজ আমরা দেখে নেব। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনের সাইডে ভিডিওগুলো দেখে নেব।
করছে তার বাধা তো আমি আমি আপনারা আজ পর্যন্ত কখনো কি দেখেছেন আমি আমার এক যে কোনো কোনো কন্টেন্টে প্রিন্স মামুনকে নিয়ে আমি কোনো নেগেটিভ কোনো ভিডিও বানিয়েছি বা ব্লগ বানিয়েছি বা কোনো কিছুই তো বানাইনি। তার বাধা কোথায়? বাধাটা কি? মামলার বাধা? সে ব্যক্তিগতভাবে সে অপরাধ করলে ব্যক্তিগতভাবে সে বলি সে কোথায় ভালো হতে চেয়েছে। সে সে যখন প্রথম মামলাটাতে সে যখন জেলে যায় তারপরে কি করেছে, বের হয়ে সে আমার বাসায় জোরে জোরপূর্বক ঢুকে সে আমার বাসায় আমার অনুমতি ছাড়া লাইভ ব্রডকাস্ট চালু করেছে আমার ঘুমন্ত অবস্থায়। আপনার কি মনে হয় এটা ভালো কাজ? গতকালকে যেটা হয়েছে সে ছুরিকাহত করেছে একজনকে, হত্যার চেষ্টা করেছে, এটা কি ভালো কাজ? ওর কাজের প্রেক্ষিতেই তো একটা রেজাল্ট আসে। আপনারা নিউটনের সূত্র জানেন না? বলেন নিউটনের সূত্র কি?
প্রত্যেক ক্রিয়ারই সমান
প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে। সে এক একটা কাজ করার কারণেই কিন্তু তার বাধাগুলো চলে এসেছে। সেখানে আমরা নিজে যে তাকে বলিনি যে এই তুমি এটা করো, সে তার লাইফ লিড করছে।
আসলে বুঝতেছি না, আমার কপাল মনে হয় খারাপ, এই জন্য আমার উপরে মামলা আসতেছে বারবার। আর বাদ বাকি আইনগত কোনো বিষয় যদি জানতে চান তাহলে এখন জিজ্ঞাসা করতে পারেন, কারণ এখানে সিনিয়র আছে এখানে।
আচ্ছা ওকে, আপনার কাছে জানবো, আপনি প্রিন্স মামুনের সাথে বরাবরই আমরা জানি আপনি প্রিন্স মামুনের সাথে আইনজীবী, আপনি আমরা একটু আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে প্রিন্স মামুন বারবার তাকে নিয়ে যে মামলা হচ্ছে,
আমাদের নাকি বিয়ে হয়েছে, কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্ট ছিল না আমার।
মেন্টালি, ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরা আমি দিচ্ছি যে ঠিক আছে যাক, তারপর তুই হ্যাপি থাক, আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয়। ওর সাথে সম্পর্কে প্রথম ছয় মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে বারো লাখ টাকায় আমাকে একটা গাড়ি কিনেছে। তখনই তো আমি বলছি না, ছেলে মেয়েটা আমার আমার প্রতি কতটা উইক, কতটা ডাই হার্ট ফ্যান আমার, ও যেমন ভালোবাসা সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি। ওর সাথে কখনো ওর ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার, কখনো কোনো কমিটমেন্ট ছিল না। ও আমার ডাই হার্ট ফ্যান, এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার। ও আমার ডাই হার্ট ফ্যান, যে ও আমার জন্য এত কিছু করতেছে, এটা করে সেটা করে। ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ও দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, অন্য কারো সেলিব্রিটি না হতে পারে, কিন্তু আমার যারা ফ্যান, যারা আমার পিছনে তার সময়, তার টাইম, তার টাকা পয়সা ইনভেস্ট করছে, তারা তো একটা কিছু চায় আমার কাছে, তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি, তাদের আকাঙ্ক্ষা একটা মানুষের সাথে দেখা করবে, মানুষের সাথে ভিডিও করবে, তারা ভাইরাল হতে চায়। তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে, আমার পিছনে টাকা খরচ করতেছে, যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি। ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল, যে গিফট করছে তাকে সম্মান করা উচিত, তার সাথে ভিডিও করে দেওয়া উচিত, সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাইরাল করতে দেই আমি, এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি।
প্রিন্স মামুনের পেজ টিকটক অ্যাকাউন্টে এখনই যান, প্রথম পাঁচটা ভিডিও মেয়ের সাথে। তার তার কোথায় মেয়ে লাগে না, তার সবকিছুতেই মেয়ে লাগে। একশো কেন, তিনি একলা এক হাজারও হতে পারে, সেটা অন্য ব্যাপার। বাট আপনার প্রশ্নের উত্তর আমি বলতে চাই, তার পেজ এবং তার আইডিতে কোথাও মেয়ে ছাড়া ভিডিও নেই। একটা জিনিস কি, আমরা যখন একসাথে ছিলাম তখন কি এই অশালীন কোনো কিছু আপনারা চোখে পড়েছে? আপনাদের চোখে পড়েছে? প্রিন্স মামুনের এই অশালীন কার্যকলাপ কি আপনাদের চোখে পড়েছিল? সো আপনি যার সাথে থাকেন, যেই অবস্থানে থাকেন, যেই মানুষগুলোর সঙ্গে থাকেন, তাদের অসৎ মানুষের সঙ্গে কি বলে, সৎ মানুষের সাথে স্বর্গবাস, অসৎ মানুষের সাথে সর্বনাশ। তো সে অসৎ মানুষের সাথে আছে দেখেই তারা এইসব সর্বনাশ চলে আসছে। আরো আস আমি ব্যক্তিগতভাবে তো এটা এখন বলতে চাচ্ছি না, কারণ তাদের সাথে আমার একসময় সম্পর্ক ছিল, যখন সম্পর্ক ছিল তারা আমার সাথে ভালোই ছিল। আমার সাথে যারা আছে তারা সবাই সহমত পোষণ করেছে বলেই তারা আমার সাথে আছে, নাহলে তাদেরকে আপনারা প্রিন্স মামুনের পাশেই দেখতেন। আপনি কি লিখন ছাড়া আর কাউকে আমার পাশে কখনো দেখেননি? তারা তো অনেকবার অনেকবার ভিডিও করেছেন আমার কোর্টের প্রাঙ্গণে, কতবার লিখনকে দেখেছেন? না না, আপনি আমার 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 প্রশ্নের উত্তরটা দেন।
এবং লিখন কি
আপনারা কতদিন লিখনের ভিডিও পেয়েছেন গতকালকে ছাড়া? পেয়েছেন কি? মামুন অপরাধী, আমি অপরাধ করিনি। আমি যখন যদি অপরাধ করতাম তাহলে আমার নামেও
থাকেন বা আপনারা কোশ্চেন কোশ্চেন করেছেন আমাকে যে প্রিন্স মামুন আমাকে আগেও অ্যাটাক করেছে, এটা সম্পূর্ণ ভুল, আমি মিথ্যে বলবো না। সে আমাকে এর আগে কখনো অ্যাটাক করে নাই, বাট সে আমাকে বিভিন্নভাবে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, যেমন মেসেঞ্জারে বা ডিজিটাল প্ল্যাটফর্মে কিছু হোয়াটসঅ্যাপ, এগুলোতে সে আমাকে বিভিন্ন থ্রেটমূলক মেসেজ দিয়েছে। এই থ্রেটমূলক মেসেজগুলো আমার কাছে আছে, আপনারা চাইলে আমি পরবর্তীতে সেগুলো শো করবো। বাট এই first time, this is the first time সে আমাকে কোর্ট চলাকালীন কোর্টের বারান্দায় অ্যাটাক করেছে। আমার কাছে কষ্ট এটাই লেগেছে ভাইয়া যে কোর্ট চলাকালীন বাংলাদেশ কি এই পর্যায়ে চলে গেল যেখানে কোর্ট চলাকালীন সময় একটা সাধারণ মানুষের ওপর এভাবে ছুরি দিয়ে আঘাত করা হবে, যেখানে তার ব্লিডিং হচ্ছে সে অবস্থায় তাকে ধাওয়া করে নিয়ে জজের সামনে নিয়ে যেয়ে গলা চেপে ধরার পরেও জজ তাকে ছেড়ে দিল বা সে এখন পর্যন্ত অ্যারেস্ট হলো না। এটাই আমার আক্ষেপ, এটাই আমার আপসেট লাগার কারণ, বা এই ব্যাপারে আমি ভীষণ হতাশ যে আইন কি আমাদের দেশের এতটাই অকেজো হয়ে পড়েছে যে এভাবে একজন মানুষের উপর হামলা করার পরেও সে প্রকাশ্যে দিবালোকে তার গ্যাংস্টার, তার যে কিশোর গ্যাং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডেকেছিল, সেই কারণে আমি আদালতে এসেছিলাম, কারণ আমাকে মারার পরে বিজ্ঞ জজের অনুমতি এবং বিজ্ঞ পিপির অনুমতিতে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট অবস্থায় ছিলাম। ওই আমার সেলাই হওয়ার পর তারা আমাকে দেখতে চেয়েছিল আমার শারীরিক কন্ডিশন কি, এই কারণে আমি জজের সামনে এসেছিলাম। যখন আমি জজের সামনে এসেছি তখন জজ তাকে জিজ্ঞেস করেছে, I mean TikToker মামুনকে জিজ্ঞেস করেছে যে আপনি ভদ্রলোককে কেন এভাবে হামলা করেছেন, তখন সে নিজেই সেখানে অস্বীকার করছে যে আমি তো তাকে হামলা করি নাই, সে বারান্দায় উষ্ঠা খেয়ে পড়ে গেছে। এখন আপনারাই বলেন, একটা মানুষ উষ্ঠা খেয়ে পড়ে যে এই প্রশাসনের লোকের সামনে কি আমি এভাবে নিজের শরীরে আঘাত বা নিজের শরীরে চারটা সেলাই দেব? সে তো ইনস্ট্যান্ট তখনই পোল্টি মারছে এবং তখনই মিথ্যে কথা বলছে। ওর মতো একজন নেশাখোর যে মদ খেয়ে কোর্টে হাজিরা দিতে আসে, সে তো অবশ্যই মিথ্যে বানিয়ে বলে, এটা বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানে। মামুনকে যারা স্পেসিফিক কাছ থেকে চেনে এবং মামুনের সারাউন্ডিংয়ে যে ফ্রেন্ডগুলো স্টে করে তারা সবাই মদ এবং নেশা এগুলাই সহযোগী করে জন্য মামুনের সেই ফ্রেন্ডগুলো মামুনের কাছে অনেক পছন্দের, অনেক ভালো লাগার। আর আমি একমাত্র যে সত্য কথা বলি জন্য মামুনের চোখে আজকে শত্রু হয়ে গেছি এবং মামুন আমাকে এই প্রথম সময় সে আমাকে অ্যাটাক করেছে। ডক্টর আমাকে রেস্টে থাকতে বলেছে এবং আমাকে লিকুইড জাতীয় খাবার খেতে বলেছে, যেহেতু আমার এখানে এখনও ব্ল্যাক স্পট আছে এবং আমার মুখের অবস্থা এমন হয়েছে যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখছে তারা আমাকে চিনতে পারে নাই প্রথম দিন যে এটা লিখন ভাইয়া। তো আমাকে সে লিকুইড খাবার বলেছে এবং সাত দিন পর আমার স্টিচ কাটতে বলেছে এবং আমাকে অ্যান্টিবায়োটিক চলছে, এ অবস্থা আমাকে বেড রেস্টে সে থাকতে বলেছে।
তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি আমরা এর বিচার চাচ্ছি।
এবং আমরা এই অবস্থান কর্মসূচি জারি রাখবো যতক্ষণ পর্যন্ত না প্রশাসন সঠিকভাবে অ্যারেস্ট না করতে পারছে ওনাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর এখানে প্রিন্স মামুন আর তার আশেপাশে মানুষ বলছে যে ভাইয়া নাকি ভাইরাল হওয়ার জন্য এটা করছে। এখন কথা হচ্ছে, ভাইরাল যদি হতে চাইতো তাহলে তো প্রিন্স মামুনের সাহচর্যে বা তার সাপোর্টে থেকে সে এটা করতে পারতো।
তা কখনোই না।
করেছি, আপনাদের আসতে লেট হয়েছে, এই জন্য আমি আপনাদের ইন্টারভিউর জন্য ওয়েট।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে। মামুনের কথা ছিল, লাইলার কথা ছিল এবং লাইলার সাক্ষী বা লিখনেরও কিছু কথা ছিল। এই কথাগুলো শুনে, এই বক্তব্যগুলো শোনার পর আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আর দর্শক, মানে লাইলা এবং মামুনের বিষয়টা কিন্তু অনেক একটা ক্রিটিক্যাল একটা বিষয়। তারা বাইশ তেইশ সালে যেভাবে চলেছে, মানে সোশ্যাল মিডিয়ার এমন কেউ নেই যে তাদের ভিডিওগুলো দেখে বলবে না যে তারা স্বামী স্ত্রী। কিন্তু হঠাৎ করে যখন তাদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হলো, তখনই কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনার ঝড় উঠে গেছে। হ্যাঁ দর্শক, আরো বেশি ঝড় উঠলো যখন লায়লা আসলে মামুনের বিরুদ্ধে মামলা করে দিল। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো রকম মানে সমাধান হচ্ছে না, বরঞ্চ এগুলো নিয়ে আরো বেশি সমালোচনা এবং আলোচনার ঝড় উঠতেছে। কিন্তু দর্শক, আসলে আদালতে যখনই যাচ্ছে তখনই তারা নিজেদের মধ্যে মারামারি করে বা নিজেদের মধ্যে একটা ঝামেলা তৈরি করে বিষয়টাকে আরো লেন্থি করে দিচ্ছে, এমন কথাই বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, এই যে ভিডিওগুলো ফুটেজগুলো আপনাদেরকে দেখানো হলো এবং তাদের লাইফ স্টাইল বিগত সালের ভিডিওগুলো দেখে আপনাদের মনে হচ্ছে কি সেই মানে আপনাদের মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, এখন পর্যন্ত এত আর দর্শক এতক্ষণ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে। তো দর্শক, আবারও নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।